আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে দেখাবো যে কত জঙ্গল দিয়ে আসছি এবং পানি দেখেন, আমি গানবোট পরা আছি। এই যে এখানে অনেক পানি, এই পানি দিয়ে ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। তো এখানে ভিডিও করতে আসছিলাম। তো বন্ধুরা, এখানে ভিডিওটা করা খুবই সমস্যা, যেহেতু আমার হার্টের সমস্যা বন্ধুরা। তো আমি এখানে গান বোট পরে আসছি, আমার যেন ঠান্ডাটা একটু আমার জন্য প্রবলেম, তো ঠান্ডাটা যেন না লাগে এবং কাদা যেন আমার পায়ে লাগলে ঠান্ডা লেগে যাবে, এর জন্য এখানে আসছি বন্ধুরা। এই যে দেখেন এখানে পানি, আমি দেখাই পারতেছি না। তো এখানে হাঁটাটা খুব রিস্ক। এই ক্ষেতের বাতুর বলে আমাদের এখানে, তো বাতুরের মাঝামাঝি হাঁটতেছি। তো এখানে পানি, পানির কারণে বাতুরটা অন্যরকম হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন, আমার পাশে থাকলে খুশি হব ইনশাল্লাহ। আমরা সবাই সবার পাশে থাকব, এটাই নিয়ম। আমরা লাইক কমেন্ট শেয়ার করব, একসঙ্গে এগিয়ে যাব। দেখেন রোদটা অনেক বেশি। তো আমি বন্ধুরা এই কাপড়টা মাথার মধ্যে পাগড়িটা বান্ধার উদ্দেশ্য রোদের কারণে, আরেকটা উদ্দেশ্য সেটা হলো আপনাদের বলি, আমি এটা স্টাইলের জন্য করি নাই, এটা জাস্ট আমার মাথায় একটু চুল কম, একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা করছি বন্ধুরা। তো দেখেন কত একটু হাঁটলে সমস্যা হয়ে যায়, নিঃশ্বাস নিতে অনেক সমস্যা হয় বন্ধুরা। আমি হার্টের পেশেন্ট। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকব। এখন ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো লং হলেও আমি আপনাদের পুরা ইয়াটা দেখাবো। এখানে কাদা অনেক এবং পানিও বন্ধুরা, কিন্তু গ্রাম অনেক সুন্দর হয়, এই কারণে সুন্দর হয়, সবুজে ঘেরা গ্রাম, সবুজ গাছপালার কারণে এর জন্য সুন্দর দেখা যায়। দেখেন বন্ধুরা হাঁটতেছি। তো আমি কিছুদিন আগে হসপিটালে ছিলাম বন্ধুরা, আমার হার্ট অ্যাটাক করছিল। তো আমি এইভাবেই আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন সব সময়, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।